এই তো ভাই, এই প্রচুর মাছ উঠেছে আজকে দেখলাম আমাদের এই ভোরের বাজার জাকিরেশ্বরা।
চাপাই দে, অফিস চাপাই দে।
একটা কত চাইতেছেন ভাই?
এই শিবির মধ্যে আসস তুই কি হিসেব করা লাগবে না।
2000 দেন। এই যে ওরে মাছ দিছি।
তা আমি জানি এই কটা নিব সবাই।
800 দেন। পেটে দিন।
এই কটা বেশি ছাড়া
কত দিবা?
নিব নিব।
দেহ কোনটার জন্য চাই? দেহ তুমি চাই, কোনটার জন্য চাই?
না।
এই তো।
না, এনে 800 টাকার মাছ আসেনি বলে, মাছ খালি সরাইলে বলি।
ওই জাদুরই খায় আমি তো বেচা হয়ে গেছে, ওই যে ডালা খালি, ওই ডালাই ডালা খালি, ওই তা ভালো উঠি বেলাছে, তা ভালো উঠি বেলাছে।
এই খালি আছে নি? 2000 দেন। কত দিবে?
এটা দেখতেছি প্রচুর মাছ। মাছের বাগা কত ভাই?
200 টাকা করে বেচছি।
200। রিটা মাছ। এই কটা কত কাকা?
এগারো 1500
নেবেন কত?
1500 দিবেন।
হ্যাঁ না, ভালো করে কন, আমি নিয়ে যাই তাহলে।
দিবানি দিয়ে দিই,
হ্যাঁ না না না, আগে দাম কয়ে নেন।
100 কম নেবেন।
না না না, 800 না, আপনার মাছের দাম আছে 1000। হ্যাঁ দিছি না কয়ে?
দিকির উঠে গেছে, দেখছেন?
জি, মাছের জিকির উঠে গেছে।
ছবি তুলবে না মনে হয়।
আরে ভান্তি নষ্ট করে লাইছি না।
ওটা শেষ।
মাছের জিকির করে
করতেছে।
কাল শনিবারে দিছে, বলেছে আল্লাহ আল্লাহ।
কে 1000 টাকা কইছে কি হয় নাই?
না হয় না, ওই ফারেক দিত। আমি অত মাছের দাম চাই
আপনার যা দাম আপনি তাই চাবেন, মানে যা আপনি বেচবেন, দু এক টাকা কমও না বেশিও না।
না, আমি না নিয়ে দিম কেমন?
আমি তো কইছি
ভাই আরো কমাই দেন, আরো কমাই দেন।
কত কমে দাম?
1200 1200।
আর 100 টাকা কম রাখেন যান।
না না না,
হ্যাঁ 1100, 1100, 1100, 1100।
1200 দাম হয়েছে, 1200 দাম হয়েছে, 1200 দাম।
হ্যাঁ
ভাই এনার কথাই করেন না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনি কইলেন এই জিকিরুলা মাছ নিয়ে যান,
এনার কথা হেলাই না। হ্যাঁ নিয়ে যান। হ্যাঁ যে গেলাম মাছ আপনি নিয়ে যান, আমাকে দিতে হইলো।
তাই ডাবল দেন, ডাবল দেন।
আগে উঠাও, আগে উঠাও।
জিকিরুলা রিটা মাছ কিনলাম।
এই না, এই দেন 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 দেন
না না, আমি ব্যাগ নিতেছি, সমস্যা না, আপনি দেন, আমি উপাসতে ব্যাগ নিয়ে নিতেছি।
মানে দে।
পানি দিতে
এই কটা কত?
2500 দেন।
2500। আপনি আইছেন কোথা থেকে কম দিক? আপনার রয়েছে নাকি?
হ্যাঁ আপনি পারেন, আপনি তো যুক্তি মতো করেন
আপনার রয়েছে নাকি? না না না, আপনি এরকম করেন কি আমার হাতে কম দি? আমার হাতে আপনার কোনো শত্রুতা আছে?
না ভাই, আপনি যুক্তি মতো কই নই দেন, দেন আমার খবর নেই।
না, এই কটা টেয়া আমার পকেটে নাই, এই কটা একটু বেশি যাইব।
যে বাইরে দিয়ে নিয়ে পানি সমস্যা কেন না থাকলে
হ্যাঁ, এত টাইম পাম কোথায়?
দেখাম কয় না।
আমি তো মাছ বাজার থেকে কিনি না। এটি কি আপনার?
না, এটা যে হেরম ভাই
হিরণ ভাই, এটি কত যান?
চড়া খালাস মাছ, চড়া খালাস।
হ্যাঁ, না রে ভাই, ঠকা ঠকা হয়ে যায়, ঠকা ঠকা হয়ে যায়।
কত ঠক হয় ভাই?
এই কটা আমার 700 খাটে।
কালো কইতে আমি কইতে লোক কি যায়
আমি লক্ষ্মী না পাগল।
ওটা মাছ না
মে ভাই, মাছ বেচে কি ঠকলেন না জিতলেন?
না, আমি কাছে ব্যবসা দিতে হয়েছে,
জিতে হয়েছে। আপনি 1500 টাকা চাইছেন, কানে সিমটি দিয়ে 1200 রেখে দিলেন, খাতির করলেন কোথায়? খাতির হয়েছে না?
1200 কমে লাগছে, 100 চাইলে
গিটি দিয়ে না ভাই, গিটি দিলে মাছ মরে যাবো। মুখ খুলেন, আমি যখনই ব্যাগে পড়তেছি।
মাছ মারবো না তো।
ভোরের বাজার জাকেরেশ্বর, আজকে যেটা দেখলাম প্রচুর মাছ উঠছে নদীতে, মাছ বেশি। আমি ভাই, নদীতে কি বর্তমানে মাছ একটু বেশি?
বুঝে নাই
মাছ একটু বেশি
যা খুব এটা বেশি নেয়, কয়েকদিনের সাইজ তো বেশি।
ভাই। এটা কয় দুয়ারির মাছ? আমি ভাই 30 খানের।
আচ্ছা ওই কাকা, এই কটা 1500 বেচবে না, উঠে লুটে দাও।
ওটা বাঘ বিক্রি হলো কত? ওইটা কত বিক্রি হলো বাঘ?
এই এই মাছ এই এই মাছ বেশি না দিলে মাছ নেওয়া পারবো না। মাছ আপনি নেবেন নি?
কত?
আই যাবেন একটু, আই যাবেন, আই যাবেন নি?
2000 টাকা করে।
আর 100 টাকা দিয়ে দেন যান। দাও গে বাজান, দিয়ে দাও।
ওই কাকা কইছে দে।
1600। খাজনা নাই, পাতি নাই, দিয়ে দাও।
মানুষ তো দোয়া লাগে, আমার কথা না নেয় বাড়া কাছে আছেন।
মাছ না দিতে হয়েছে, মাছ দেখছেন?
মাছ দেখছি বাজান, দেখছি।
বেঁচে লাগে, বেঁচে লাগে।
এ আপনি কি বাজারে ব্যাপার মাছ সাফ করে নেবেননি? প্রচুর
এত গাড়ি বাজারে।
ভোরের বাজার জাকেরেশ্বর।
এই পাশে সবই কিন্তু পদ্মা নদীর মাছ আমরা দেখলাম, পদ্মা নদীর। আর ভাঙনের কি অবস্থা ভাই?
মোটামুটি ভালো, ভাঙতেছে না, পানি স্রোত কম, পানি স্রোত কম তো,
ভাঙতেছে না। হ্যাঁ, যাক রক্ষা আছে আর কি, যাক আলহামদুলিল্লাহ।
রক্ষা ভালো।
হাঁস কি ভাই কিনে আনা না বাড়ির পালা? আর এটা কত চাইতেছেন মুরগি?
মুরগি যাবে লাগছে হলো 550।
550 টাকা মুরগি।
ডিম পারবো আমি 500 টাকা রাখো।
না আর 100 টাকা কম দিই। আচ্ছা 450 রাখেন, দেন গে।
নেন, 7-8 দিন পরে ডিম পাবো।
হ্যাঁ হইলো, আমি বেচবো এখন 800 টাকা দাম।
তাইলে তো নেওয়া যাবে না, এত দাম তো নেওয়া যাবে
আচ্ছা কত দিবেন? আবার মুরগি কিনবেন নি?
হ্যাঁ হ্যাঁ
কলা বেচা কেনা চলতেছে। কলার দাম হলো কত?
কত কম কই নাই আমি।
কত কইছে?
45।
আলাবার আবার 5টা 50 টাকা কই কেলা নিয়ে আসবেন, ফির আবার কেলা আনবেন না, কেলা লাখাতে পারবেন না।
তাহলে না।
এলা আবার কেলা কত দিবে? কেলা কত দিবে? কেলা বলতে
এটা ব্যাগে দাও।
কত বেচা কেন হইলো? এক ফাড়া কয় আলি আছে? 3.5 আলি 50। তাহলে আলি বললো কত করে? এই সেই ভোরের বাজার, আমাদের জাকেরেশ্বর যে ভোরের বাজারটি আপনারা ইতিপূর্বে দেখেছেন। বেশ জমজমাট এই বাজারটি, কোনো খাজনা নেই, কোনো ডাক নেই, কোনো দালাল নেই, একদম এলাকার যার যার উঠানের চাষ করা জিনিস এখানে চলে আসে এবং দু চারজন যারা এমনি আলু তরি তরকারি যেগুলো আছে সেগুলো হয়তো আপনার ডানে বাঁ থেকে আসে। তো চাইলে এখানে এসে আপনারা এই শাক সবজি এবং ভোরের যে বাজার, মানে বাজারের যে বিষয়টা থাকে এটা করতে পারেন। খুব বেশিক্ষণ যে থাকে বাজারটা তা কিন্তু না, খুব দ্রুতই শেষ হয়ে যায়। তো আসতে পারেন জাকেরেশ্বরা, ফরিদপুরের চরফ্যাশন উপজেলার সদর ইউনিয়ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।